আর কাকে? ডাক্তারবাবুকে কার কার ভালো লাগে? ওরে বাপরে। আর মিশকাকে কার কার ভালো লাগে? হ্যাঁ, মিশকাকে ভালো লাগে? ভালো লাগে না? একটু সোনার রূপার জন্য জোরে চিৎকার হয়ে যাক তো। হায়, মানে এরকম ভালোবাসা, সত্যি তোমাদের ভালোবাসার জন্যই আজকে সবকিছু, তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এখানে আসতে পেরেছি। নিজেদের জন্য একটা জোর করে হাতে তালি হয়ে যাক। Thank you, thank you so much. বারোটা সাত বাজে, আর সত্যি কথা বলতে আহ, আমি আজকে খুব খুশি হয়েছি এখানে আসতে পেরে, কারণ আমি দক্ষিণ চব্বিশ পরগনার মেয়ে, সবাই জানো তো সেটা? একদমই। অনেকদিন পর আমি এলাকায় এসেছি। আর প্রথমত অনেকবার আগের বছর আমার আসার কথা ছিল, বাট আমি কোনো কাজের প্রেশারে হয়তো আসতে পারিনি, বাট সেটা ফাইনালি হয়ে উঠতে পেরেছে, সেটা তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা, তোমাদের টানেই আসতে পেরেছি। তো ফাইনালি সেটা হলো, কমপ্লিট হলো। আর অবশ্যই অনুরাগের ছোঁয়াকে তোমরা তো প্রচুর সাপোর্ট দিচ্ছ, প্রচুর ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসা না থাকলে কোনো কিছুই পসিবল না। তো সব ঠিক আছে তো? আজকে টেলিকাস্ট দেখা হয়েছে? আজকে টেলিকাস্ট কেউ দেখোনি, দীপাকে সামনাসামনি দেখবে বলে সবাই চলে এসেছো সাড়ে নটা টেলিকাস্টটা ছুঁড়ে ফেলে, তাই তো? তাহলে কালকে রিপিট টেলিকাস্ট দেখা হবে তো, নাকি হটস্টারে দেখে নেওয়া হয়েছে, কোনটা? হ্যাঁ, কালকে দেখা হবে। কালকে কটায় হয় গো রিপিট টেলিকাস্ট? আমি তো সেই সময় শুটিংয়ে থাকি, আমার টিভি। সকাল সাড়ে এগারোটায়? আর কখন হয়? দুপুরবেলায় কখনো হয় কি? বাপরে, সবার মুখস্থ কটার সময়, সবাই রিপিট টেলিকাস্ট দেখতে ব্যস্ত হয়ে যায়। যাই হোক, আমার কখনো রিপিট টেলিকাস্টটা দেখা হয়নি সাড়ে নটার সময়। এখন যেহেতু সাত দিনের হয়ে গেছে, তো সাত দিনের জন্য আমি এখন সেকেন্ড সানডে দেখতে পারি। সানডেতে যখন খুব অল্প সময়ের জন্য ছুটি পাই বা তাড়াতাড়ি হয়ে যায়, যখন ছটায় প্যাক আপ হয়ে যায় সন্ধ্যে ছটায়, সাড়ে নটার সময় বাবা মায়ের সঙ্গে দেখতে পারি, আদারওয়াইজ হয় না। এখন তো এখন প্রচণ্ড চাপ, মাঝখানে ছদিন পুজোর জন্য ছুটি পেয়েছিলাম, তারপরে আবার পরশু দিন থেকে আমাদের শুটিং চালু হয়ে গেছে। পরশু দিন কি বলছি, দ্বাদশী থেকে। তো আর লক্ষ্মী পুজো আমরা ছুটি পাইনি, লক্ষ্মী পুজোটা কীভাবে কেটে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো কাজ ফুল প্রেশারে চলছে, এরপরেও খুব ভালো ভালো কন্টেন্ট আসছে। আর সবথেকে বড় কথা, এখন লেটেস্ট হয়েছে মিশকা জেল থেকেও দুষ্টুমি চালিয়ে যাচ্ছে, মানে এটা একটা অদ্ভুত বিষয়, ও জেলে থেকেও শান্তিতে থাকতে দিচ্ছে না। কি করা উচিত বলো তো এবার? নয় দীপা ওকে মারবে, না হলে দীপা মরবে, যে কোনো একটা কিছু হবে। দীপা মারবে না, এক্স্যাক্টলি, ওটাই তো হওয়া উচিত। সেটা কি এখনই করে দিলে তো সিরিয়াল শেষ হয়ে যাবে। তোমরা কি চাও সেটা এখনই হোক? আর একটু কুটনামি হোক নাকি? সিরিয়াল মানে সেটাই, আমি নিজে করছি তো আমি নিজেও জানি। তো যাই হোক, সব সত্যি কথা বলে দিলে আবার তোমাদের অপছন্দ হবে, সেটা সব সত্যি কথা বলা যায় না। যাই হোক, তো প্রথমে একটা গান দিয়ে শুরু করি নাকি? হ্যাঁ, তারপর তো ডায়ালগ, কথাবার্তা, প্রচুর প্রশ্ন আছে। আচ্ছা ঠিক আছে, তো প্রথমে একটা গান দিয়ে শুরু করবো, তারপরে তো অনুষ্ঠান আছে। চলো।